পশু কুরবানির পরপরই কুমিল্লায় কাঁচা চামড়া সংগ্রহ করতে শুরু করেছে পাইকাররা। তবে চাহিদা ও দামে মিল না থাকায় এবারও হতাশ ব্যবসায়ীরা।
দাম তো গত বছরের বেশি, কথা বলছো নেই, আর চাহিদা কম। আচ্ছা, চাহিদা কম, গতবার চেয়ে এবার একটু দাম।
দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ ও রক্ষণাবেক্ষণ করার জন্য ব্যবহার করছেন চামড়ায় লবণ। তবে লবণ ও মজুরি খরচ বেশি হয় এবারও চামড়া দীর্ঘ সংরক্ষণে রাখবেন চামড়া ব্যবসায়ীরা।
এক পিস চামড়া লবণ লাগে এদের সত্তর টাকা ফোলা হয় না, একটা চামড়া লবণ লাগে দুই আড়াইশো টাকা।
দীর্ঘদিন ধরে চামড়ার বিভিন্ন সমস্যা এবং সমাধানের লক্ষ্যে সরকারকে এগিয়ে আওয়ার আহ্বান চামড়া ব্যবসায়ীদের।
সরকার তো এটা উদ্যোগ নেয় না। এই যে পাইকার বতরা কিন্তু কি দিয়া টেয়া দিলে না, কিন্তু এই যে ফালানি যাইতে আছে সম্পদ, সরকার তো এটা উদ্যোগ নেয় না, এটা পালানি যাইতেছে এই কারণে কোম্পানিরা নেয় এক মাস দুই মাসের কথা বছরকে বছর টাকা দেয় না।
Sabbir Hossain, news desk.